এই অধপতনটা কেন হচ্ছে? এই অধপতনগুলোর জন্য আমাদেরকে, আমি আজকে ছোটোখাটো যদিও মনে হয়, কিন্তু সেটা মৌলিক কয়েকটি দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। আশা করা যায় যে যদি এই জায়গাগুলো রিপেয়ার হয় তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ জাতি আবারও বলিয়ান হতে পারবে, সত্যের দিকে তারা ফিরে আসতে পারবে। সম্মানিত উপস্থিতি, প্রথম যে কারণটি আমার কাছে মনে হয় সেটি হচ্ছে শিক্ষাগত ঘাটতি, অথবা যেটাকে আমরা বলি কিল্লাতুল ইলম। কিল্লাতুল ইলম। আজকে আমরা যে কোনো শরঈ বিষয় নিয়ে এমন বাকবিতণ্ডায় লিপ্ত হই, শরীয়তের এলেমের মধ্যে কি কোনো ঘাটতি আছে? কোরআনের কোথাও কি কোনো ঘাটতি আছে? হাদিসের মধ্যে কি কোনো ঘাটতি আছে? জীবনের জন্য, ব্যক্তির জন্য, পরিবারের জন্য, অর্থনৈতিক কর্মকাণ্ডের জন্য, সমাজের জন্য, বিশ্বের জন্য যত জ্ঞান দরকার, সব জ্ঞান কি কোরআনের মধ্যে নেই? সব জ্ঞান কি হাদিসের মধ্যে নেই? মজার ব্যাপার হচ্ছে, সুবহানাল্লাহ, মানুষ মনে করে এগুলো ধর্মগ্রন্থ। কোরআন কি শুধুই ধর্মগ্রন্থ? কোরআন আসলে জীবনের গ্রন্থ। আমাদের জীবনের যতগুলো দিক আছে, যত বিস্তৃতি আছে, কোরআন ততটাই বিস্তৃত। কোরআন আমাদের ব্যক্তি মুসলিমদের কথা বলে, কোরআন স্বামীর কথাও বলে, কোরআন স্ত্রীর কথাও বলে, কোরআন বাবার কথাও বলে, কোরআন মায়ের কথাও বলে, কোরআন সন্তানের কথাও বলে, কোরআন গণমানুষের কথা বলে, কোরআন সমাজপতিদের কথা বলে, কোরআন রাষ্ট্রনায়কদের কথা বলে, কোরআন সেনাপতিদের কথা বলে, কোরআন শিক্ষকদের কথা বলে, কোরআন ছাত্রদের কথা বলে। অতএব কোরআন, ইসলামকে যারা শুধু ধর্মমাত্র দেখছেন এটা ঠিক নয়। ইসলাম কমপ্লিট দিন, পরিপূর্ণ জীবন বিধান। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে পরিপূর্ণ জীবন বিধান। অতএব যেহেতু কোরআনে এবং সুন্নায় কোনো ঘাটতি নেই, কিন্তু আজকে যদি আমরা সমাজের দিকে তাকাই, নিজেকে একটু অ্যাসেস করি, কতটুকু জ্ঞান আমরা অর্জন করেছি। আমরা কি সকলে কোরআন তেলাওয়াত করতে পারি শুদ্ধ মতো? রিডিং পড়ার কথা বলছি। কোরআন তেলাওয়াত মানে কি? কোরআন আরবি রিডিং পড়া, অর্থ বুঝে না না বুঝেন। এইখানেও দেখবেন বাংলাদেশের, আমার কাছে তো মনে হয় প্রায় অর্ধেক মানুষ কোরআন তেলাওয়াত করতে এখন জানে না। সব মানুষকে ধরতে হবে। আমার যে ভাইয়েরা রিক্সা চালান, আমার শ্রমিক ভাইয়েরা, আমার বিভিন্ন স্তরের পেশাজীবী ভাইয়েরা, ব্যবসা বাণিজ্য, অফিস আদালতে যারা কাজ করছেন বিভিন্ন পর্যায়ে। কারণ আমরা দেখছি যে যারা আজকে সমাজের বিবেক, বিভিন্ন উচ্চ স্তরে যারা অবস্থান করছেন, পজিশন অবস্থান করছেন, এদের সূরা ফাতিহা তেলাওয়াতটাও কিন্তু অনেকের সঠিক নাই। সূরা ফাতিহা, তাহলে পুরো কোরআনের ব্যাপারে কি? কোরআন যদি জ্ঞান কেন্দ্র হয়, জ্ঞানের ভান্ডার হয়, জ্ঞানের ট্রেজার হয়, তাহলে সেটি রিডিংও পড়তে পারেন না, তাহলে কোরআনের জ্ঞান কোত্থেকে আসবে? আমাদের শিক্ষা ব্যবস্থায় যে ত্রুটি আছে আজকে সেটাকে ডায়াগনোসিস করতে হবে। একটা দেশের শিক্ষা ব্যবস্থা যদি সেই জাতির মৌলিক যে পরিচয় তা থেকে বিচ্ছিন্ন থাকে, তাহলে সেই জাতি কি কখনো প্রশিক্ষিত হতে পারবে? সেই জাতি কি কখনো শিক্ষার আলোকে আলোকিত হতে পারবে? কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, আমরা যাই শিখি না কেন, এটি হওয়া উচিত জাতীয় শিক্ষার মূল রূপরেখা। এই জায়গায় কিন্তু আমাদের ঘাটতি আছে। আজকে যারা বিভিন্ন প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন, এমনকি কোনো কোনো পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসা শিক্ষায় যারা শিক্ষিত, কিন্তু শিক্ষায় আমাদের যোগ্যতা এত কম, আমরা ঠিকমতো ইবারত পড়তে পারি না, হাদিস আমাদের মুখস্থ নেই। অনেক সময় ইন্টারভিউ নিতে গিয়ে দেখি, বলি যে একটা মাঝারি মানের হাদিস মুখস্থ বলুন, নেই। জাতির বিবেকের বিবেক সম্পন্ন লোকেরা যেখানে কোরআনকে সদরে ধারণ করে না, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য এবং তার জীবনের কর্মকাণ্ডকে বুকে ধারণ করে না, তাহলে চেতনায় সেটা যাবে কি করে? আগে তো মানুষ বুকে ধারণ করবে, বুঝবে, উপলব্ধি করবে, তারপর তার চিন্তা চেতনায় সেটা স্থিত হবে, এরপরে সেটা কালচার আকারে জাতির মধ্যে প্রতিষ্ঠিত হবে। এটা হলো প্রধান কারণ যে আসলে কি আমরা শিখতে পারছি কোরআন সুন্নাহর জ্ঞান? আমাদের মসজিদগুলো কি তার রোল প্লে করতে পারছে? মসজিদগুলো কি সত্যিকারের শিক্ষা কেন্দ্র হতে পারছে যেভাবে মসজিদে নববী শিক্ষা কেন্দ্র ছিল? আমাদের মাদ্রাসাগুলো, আমাদের মাদ্রাসাগুলো থেকে কতজন স্কলার বের হচ্ছেন, ইসলামী স্কলার বের হচ্ছেন, এই বিষয়গুলো কিন্তু আমাদের ভাবতে হবে। এই শিক্ষার সাথে রিলেটেড অনেকগুলো বিষয়। আজকে আমরা বলি হানাহানি, কাটাকাটি, মারামারি, একের প্রতি অন্যের এই যে বিদ্বেষ, মানে মূল কারণটাই হচ্ছে এলেম। এলেমের কমতি হওয়ার কারণে পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি আরো কয়েকটা কারণ। যেমন আমরা তাওহীদের কথা বলি, তাওহীদ কি আমরা বুঝি? অনেকে শিরিক করে এটাকে তাওহীদ বলে নাম দিচ্ছেন, কারণ তাওহীদের মূল কথা হচ্ছে আল্লাহর আসমা সিফাতকে সালাফে সালেহিনের আদলে বিশ্বাস করতে হবে, আল্লাহর উলুহিয়াতকে সাব্যস্ত করতে হবে, আল্লাহ যে রব সেটিকে সাব্যস্ত করতে হবে। কিন্তু এই জায়গাগুলোতে কিন্তু আমাদের প্রচণ্ড ত্রুটি দেখা দিচ্ছে। আল্লাহর রব তিনি কি শুধু সৃষ্টি করেছেন আর কিছু করেননি? তিনি কি ওহী নাযিল করেননি? তিনি কি রোগ ব্যাধি থেকে মানুষকে মুক্তি দিচ্ছেন না, আরোগ্য দিচ্ছেন না? তিনি কি বিশ্বকে তদারক করছেন না? তিনি কি মানুষের চাহিদা পূরণ করছেন না?
মানুষকে উদ্ধার করছেন না বিপদ থেকে, ইত্যাদি। কিন্তু এই জায়গাগুলোতে দেখুন, আজকে আমাদের লঙ্কাকাণ্ড ঘটে গেছে এলেমের অভাবে এবং আমাদের এলেমের প্রতিষ্ঠানগুলো ঠিকমতো এলেম বিতরণ করতে ব্যর্থ হওয়ার কারণে। দেখা যাচ্ছে যে আল্লাহ ছাড়াও মানুষ অন্যদের কাছে হাত তুলছে, তুলছে না, অন্যদের কাছে চাচ্ছে না, আল্লাহর বিধানের বাইরে অন্য বিধানকে গ্রহণ করছে না প্যারালালি। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আল্লাহর বিধানকে বাদ দিয়ে অন্যটাকে তারা গ্রহণ করে বসে আছে। বিভিন্ন দেশের মুসলিম সমাজের মধ্যে এই চিত্রটা দেখা যায়। এটা কি তাওহীদের যে রূপরেখা তার মধ্যে সমস্যা না? এভাবে এলে আমাদের আরেকটা বড় সমস্যা হচ্ছে ইসলামের আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা, সেটি হচ্ছে মাহাব্বা। মাহাব্বা, এখানে আমি দু একটা পয়েন্টে একটু কথা বলতে চাই। মাহাব্বা শব্দের অর্থ হচ্ছে ভালোবাসা। মাহাব্বার অর্থ প্রেম নয়, প্রণয় নয়। মাহাব্বা শব্দের অর্থ হলো কি? ভালোবাসা। এটা ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ টার্ম। এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার বাবা, তার প্রিয় সন্তান এবং সমস্ত মানুষ থেকে প্রিয় হব। সুবহানাল্লাহ। তাহলে মাহাব্বা এটা ইমানের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। আপনি কাকে মাহাব্বা করবেন? এক নম্বরে আল্লাহকে, এক নম্বরে আল্লাহকে। যারা আল্লাহকে মাহাব্বা করবেন তারা অবশ্যই তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাহাব্বা করতে হবে। এই দুটো হচ্ছে ইমানের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। আমরা কিন্তু এটা জানি না। আমরা কাউকে যদি জিজ্ঞেস করি সালাত কেন পড়ছেন, বলছে বাবা মা শিখিয়েছেন। তার মানে ঐতিহ্য। মুসলিম কি ঐতিহ্য হিসেবে সালাত পড়ছে নাকি আল্লাহর জন্য পড়ছে? হজ করছেন কেন? কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য মানে আল্লাহর মাহাব্বত। ওয়া আতিম্মুল হজ্জ ওয়াল উমরাতা লিল্লাহ। এভাবে প্রত্যেকটা আমল, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত কাজ, সমস্ত ইবাদত, সমস্ত কোরবানি, জীবন এবং মরণ সব কার জন্যে? আল্লাহর জন্য। এটা তাওহীদের মূল কথা। কিন্তু এই জায়গায় আমাদের কিন্তু প্রচণ্ড ঘাটতি আছে। মাহাব্বার ক্ষেত্রে আমরা দেখি আল কোরআন আমাদেরকে চমৎকারভাবে স্মরণ করিয়ে দিয়েছে, ওয়াযকুরু নি'মাতাল্লাহি ইয কুনতুম ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম। আর তোমরা স্মরণ করো তোমাদের উপর আল্লাহর নিয়ামতকে, যখন তোমরা ছিলে পরস্পর শত্রু, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, তিনি তোমাদের অন্তরের মধ্যে ভালোবাসা ঢেলে দিলেন। ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, মাহাব্বার মাধ্যমে তোমরা পরবর্তীতে কি হয়ে গেলে? পরস্পর ভাই ভাই। এই মাহাব্বার ঘাটতি আজকে আমাদের সমাজে চরমভাবে দেখা দিয়েছে। আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি মাহাব্বার ঘাটতি যখন শুরু হয়েছে তখন আমাদের অন্তরটা হয়ে গেছে কাসি, আমরা হয়ে গিয়েছি কাসিউল কালব, অত্যন্ত কঠোর হৃদয় সম্পন্ন মানুষ। এখন কি হয়েছে আমাদের? এর একটা পরিণাম পড়েছে আমাদের ব্যক্তি জীবনে, পরিবার জীবনে। আমরা কিন্তু দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগেই আছে। স্বামী আর স্ত্রীর মধ্যে মাহাব্বা খুঁজে ফেরে না, সে এখন অন্যত্র আর কোনো মাহাব্বা পাওয়া যায় কিনা সেটা সে খুঁজে। আর আমাদের স্ত্রীরাও ঘরে বসে তো এখন ফেসবুক আছেই, ইন্টারনেট ব্রাউজিং অথবা সিরিয়াল আছে, তারা এখন মাহাব্বা খুঁজে পেয়েছে অন্য জায়গায়। স্বামী তো ব্যস্ত, অতএব এখানে আর ভালোবাসার কথা উচ্চারিত হয় না। ভালোবাসার অভাব দেখা দিয়েছে আমাদের পরিবারে, বাবা মায়ের প্রতি সে ভালোবাসা এখন আর নাই। সন্তানের প্রতি আমাদের এখন স্নেহ কিছু বাকি রয়ে গেছে, কিন্তু এই সন্তানকে সত্যিকার অর্থে আমরা কি ভালোবাসা দিতে পারছি? আমরা তো ব্যস্ত, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি, ফলে এই সন্তানটা ভালোবাসাহীন হিসাবে গড়ে উঠছে। আর এটার প্রভাব গিয়ে পড়ছে আমাদের সমাজের বৃহত্তর অঙ্গনে। যেই দিনকে আল্লাহ তাআলা নাজিল করেছেন আমাদের মাহাব্বার কেন্দ্রবিন্দু হিসাবে, মানুষের মুসলিমদের কাছে দিন হচ্ছে, ইসলাম হচ্ছে, ইমান হচ্ছে মাহাব্বার কেন্দ্রবিন্দু, এটা মনে রাখতে হবে। আর এই জন্যই ইমানকে কেন্দ্র করে সমস্ত মোমেনরা কে কি হয়ে যায়, তারা ভাই ভাই হয়ে যায়। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মোমেনরা নিশ্চয় মোমেনরা ভাই ভাই। আসলে এখানে বলেছে নিশ্চয়ই মোমেনরা কিছুই নয়, শুধুই তারা ভাই ভাই। কেন ভাই ভাই? মিন আজলিল ঈমান, ইমানের কারণে তারা ভাই ভাই, ইসলামের কারণে তারা ভাই ভাই। কিন্তু আজকে ওই যে বললাম না শুরুতেই, মুসলিমরা আজকে যেভাবে মারামারি কাটাকাটি করছে বিভিন্ন মুসলিম দেশগুলোতে, তাতে তাতে কি বোঝা যায় যে আমাদের প্রকৃত ইমান আছে? বোঝা যায় কি যে আমরা ইসলামকে অনুসরণ করছি?